হরে কৃষ্ণ, জয় মাতা দি। শুভ দীপাবলি মহোৎসব। সকল সনাতনীদের শুভ দীপাবলি। আজকে আমরা এসেছি একটি গ্রামে, যেটা হচ্ছে সার্বজনীন কালী মন্দির। আমাদের এটা হচ্ছে উলালপাড়া। দেখতে পাচ্ছেন মন্দিরটিকে পূজা উপলক্ষে, কালী দীপাবলি উপলক্ষে সুন্দরভাবে সাজানো হয়েছে। এটি হচ্ছে ফতেপুর, চট্টগ্রাম। দেখতে পাচ্ছেন, অনেক সুন্দরভাবে সাজানো হয়েছে। এখানে <clears throat> বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান, আলোচনা সভার আয়োজন করা হয়েছে। ফতেপুর সর্বমঙ্গল কালী মন্দির দেখতে পাচ্ছেন, ভিতরে অনুষ্ঠান কর্মসূচির আয়োজন করা হয়েছে। দেখতে পাচ্ছেন, হচ্ছে প্রবেশদ্বার। আমরা এর আগেও এই মন্দিরের কিছু ভিডিও দিয়েছিলাম। এখানে আচার অনুষ্ঠান হয়। অনেকে এই দীপাবলি উপলক্ষে সামনে যে পুকুরটি আছে এখানে বিভিন্ন অর্ঘ্য নিবেদন করেছে। দেখতে পাচ্ছেন, নৌকা ভাসিয়েছে এবং এটি একটি অনেক সুন্দর একটি জায়গা, নন্দনীয় জায়গা। সকল সনাতনী ভক্তবৃন্দকে জানাচ্ছি শুভ দীপাবলির শুভেচ্ছা। এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে, উদযাপন হবে, তাই আয়োজন করা হয়েছে। কিছুক্ষণের মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু হবে। যতক্ষণ পর্যন্ত আপনারা
এই, নাচবে।
নাচ দেওয়ার জন্য রেডি। সাংস্কৃতিক নৃত্য পরিবেশন করবে।
সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন, মা শ্রী মায়ের শ্রী বিগ্রহটি একটি রুমে রাখা হয়েছে, কারণ মন্দিরটি নতুন করে বানানো হচ্ছে, ওই জন্য এখন ওই মন্দিরে নেই, একটি রুমে আছে।
এই, এখন দিবে তো ওখানে। কৃষ্ণ মন্দিরে দিবে যে এখন।
দেখতে পাচ্ছেন, আমাদের
হ্যাঁ। কৃষ্ণ মন্দিরে দিবে যে।
সুন্দর শ্রী বিগ্রহ এটি। এটি অস্থায়ীভাবে এখানে স্থাপন করা হয়েছে। মন্দিরের কাজ চলছে, তাই একটি রুম, মন্দিরের অফিস কক্ষের একটি রুমে এখন স্থাপন করা হয়েছে। এখানে বিশাল মন্দিরটি, এখানে সকল সনাতনী ভক্তবৃন্দ এসে বিভিন্ন অনুষ্ঠান উদযাপন করেন এবং মায়ের কাছে কৃপা প্রার্থনা করেন। অনেক অসাধারণ একটি বিগ্রহ আমি দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। শ্রী মা শ্যামা মা কি জয়। এটি রয়েছেন পার্থসারথী শ্রীকৃষ্ণ মন্দির। দেখতে পাচ্ছেন, এটি স্থাপন হয়েছে 1402 সালে, 1402 বঙ্গাব্দ।